আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আয় আল্লাহ তাআলা, কোরআন থেকে আলোচনা করে, হাদিস থেকে আলোচনা করে, তোমার প্রিয় বান্দাদেরকে সাথে করে নিয়ে, আলেম ওলামাদেরকে সাথে করে নিয়ে আমি গুনাহগার তোমার শাহী দরবারে দোকানে খালি হাত তুলে ধরেছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের দোয়া তোমার দরবারে কবুল করে নাও, ভুল ত্রুটি হয়ে গেলে দয়া করে তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, বক্তব্য দেওয়ার কারণে যত সওয়াব তুমি দান করেছো, দান সদকা যা করা হয়েছে, দান সদকার জন্য যত সওয়াব তুমি দান করেছো, এই সওয়াবগুলি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারক সোনার মদিনায় পৌঁছিয়ে দাও। বাংলাদেশের কোরআনের পাখি জেলখানায় আছে, তাকে জেল থেকে মুক্ত হবার তৌফিক তুমি দিয়ে দাও গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, কত চোর ডাকাত প্রকাশ্যে দিবালোকে ঘুরে বেড়ায়, কিন্তু তোমার পছন্দের গোলামেরা কিভাবে করে জেলখানার অন্ধকার কারাগারের ভেতরে অবস্থান করে জানি না। আমরা হলে তো মরে যেতাম, পচে যেতাম, কিন্তু তাদের ইমান কত বড়। মাবুদ গো, ইমানের পরীক্ষা উত্তীর্ণ হওয়ার তৌফিক তাদের দিয়ে দাও আল্লাহ। সারা পৃথিবীর মুসলমানদেরকে তুমি হেদায়েত দান করো। বাংলাদেশের সরকার যারা চালাচ্ছেন তাদেরকে হেদায়েত দিয়ে দাও। বিরোধী দল যারা আছে তাদের সকলকে ইসলামের জন্য তুমি কবুল করে নাও আল্লাহ। নবীজির সাহাবায়ে কেরাম, আহলে বাইত, তাবেঈন, তাবা তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালিহিন, শুহাদায়ে কেরাম, মেহেরবানি করে সকলার আর অপরে সওয়াবগুলো তুমি পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তামাম বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনাত ঘুমিয়ে গেছেন তাদের কবরের সওয়াবগুলো তুমি পৌঁছিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যখনই তোমার দরবারে দুহাত তুলে রাখি, দুজন মানুষের কথা বড্ড মনে পড়ে যায় রে। আমাদের মধ্য থেকে যাদের জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপ জান মা জান যার বিদায় হয়ে কবরে চলে গেছেন, জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও, কবরটা জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ করার জন্য কত কষ্ট করেছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন, পরিশ্রান্ত হয়েছে। সেই মা যারা বিদায় হয়ে গেল, জিন্দেগির গুনাহগুলি মাফ করো, কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ তাআলা, যারা দান করলো, কেউ 1000 টাকা, কেউ 2000, কেউ বা এক ব্যাগ সিমেন্ট, দুই ব্যাগ সিমেন্ট, কেউ বা এক মণ ধান, দুই মণ ধান, কেউ বা 100 টাকা, 500 টাকা, 1000 টাকা দান করেছে। আয় আল্লাহ তাআলা, এই দানগুলো তুমি কবুল করো, জীবনের গুনাহগুলি তাদের তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, তাদের আত্মীয় স্বজনের মধ্য থেকে পিতামাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা কবরে চলে গেছেন, মেহেরবানি করে তাদের কবরের সওয়াবগুলো পৌঁছিয়ে দাও, জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও, কবরগুলি জান্নাতের টুকরার বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, যখনই তোমার দরবার দুহাত তুলে রাখি, জীবনের গুনার কথা মনে পড়ে যায় রে। জীবনে এত গুনাহ করেছি, তোমার জাহান্নাম ছাড়া মনে হয় উপায় হবে না। জীবনে যত নেক কামাই করেছি তা দ্বারা তোমার জান্নাতে যেতে পারবো কিনা তাও জানি না আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তোমার আসমানের নিচে জমিনের উপরে আমাদের চাইতে বড় গুনাহগার কেউ নাই। রাত 12টার পরে হাত তুলে ধরেছি, তুমি নাকি গুনাহ মাফ করবে। সারা পৃথিবীর সমস্ত অফিস আদালত বন্ধ হয়ে গেছে প্রায়, কিন্তু তোমার অফিস রাত গভীরে খোলা হয়। তোমার আরশে আজিম থেকে তাকায় দেখো, তোমার বান্দারা বাজ বিচার না করে বক্তব্য ভালো কিনা এমন বিচার না করে বসেছিল। আমার ডানে বামে এবং মা বোনেরা বসে আছেন, হাত তুলে ধরেছেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে তোমার বান্দাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, গুনাহ নিয়া বাড়িতে ফেরত দিও না, গুনাহমুক্ত করে মাহফিল থেকে বাড়িতে ফিরাইয়া দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, সেই নিউজিল্যান্ডে নূর মসজিদের ভেতরে কত লোক মারা গেল, প্রায় 50 জন লোক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। তাদের কবরখানা জান্নাতের টুকরা বানাও, তাদের সকলকে শহীদি মরণ দিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, নূর মসজিদের ইমাম সাহেব তিনিও মারা গেছেন, গুলি লেগেছিল আহত অবস্থায় ক্লিনিকে পড়েছিলেন, এরপরে দুনিয়া থেকে তিনিও চলে গেছেন। যেই পৃথিবীতে মুসলমান হওয়ার কারণে, কোরআন পড়ার কারণে মসজিদের ভিতরেও মরতে হয়, সেই ইসলাম আমরা গ্রহণ করেছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমরা জীবন দিতে পারি, কাফেরদের সামনে মাথা নত করতে পারি না। আমাদের কেমন ঈমান দাও, যে ঈমান তুমি খাব্বাব খোবাইব রাদিয়াল্লাহু তাআলাকে দিয়েছিলে, এমন ঈমানের বলে বলিয়ান করে দাও আমাকে, আমাদেরকে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, হিংসা অহংকার থেকে আমাদেরকে বাঁচায় দাও। আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি দিনদার পরহেজগার তুমি বানিয়ে দাও। এই মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল করো। যারা টাকা পয়সা দিল লক্ষ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও আল্লাহ। মসজিদের যত কাজ সামনে বাকি রয়েছে সমস্ত কাজগুলি তোমার কুদরতি নিজাম দিয়া সম্পাদন করার তৌফিক কমিটিকে তুমি দিয়ে দাও আল্লাহ। মসজিদের সভাপতিকে কবুল করো, মসজিদের ইমাম সাহেব খতিব সাহেবকে কবুল করো, সহসভাপতি সেক্রেটারি সাহেব সভাপতি সাহেব সব সকলকে কবুল করে নাও, মুসল্লিদেরকে কবুল করো, এলাকার সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ। এ মাহফিলকে কিয়ামত পর্যন্ত তুমি কবুল করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই দুনিয়া থেকে একদিন সকলে চলে যাব, জানি না সেই দিন কবে হবে, কি অবস্থায় মারা যাব জানি না। যখন মারা যাব সুন্দর বাড়ি ছিল রে, টান মেরে বের করে দেবে, আমাকে নিয়ে গোসল করাইয়া দেবে রে। কেউ যাবে কবর খোঁচার কাছে, কেউ বা কাফনের কাপড় কিনতে চলে যাবে, কেউ বা পুকুরের পরে মাছ ধরতে যাবে, কেউ বা টেলিফোন নাম্বার তালাশ করবে ফোন দেওয়ার জন্যে আত্মীয় স্বজনের কাছে, কেউ বা গোসলের বন্দোবস্ত করবে, গরম পানি উঠায় দেবে চুলার ভেতরে, পানি গরম হয়ে যাবে। প্রচন্ড ঠান্ডার ভেতরে হলেও শরীরের কাপড় চোপড় খুলে দেবে, বলতে পারবো না পানি বেশি ঠান্ডা না গরম, বলার কোনো শক্তি থাকবে না।
ওই যে গোসল করে দেবে রে, জানাজা নামাজ হয়ে যাবে, মুখের বাঁধন খুলে দেবে রে, সকলে দেখে দেখে চলে যাবে। ওই যে বিদায় দিয়ে চলে আসবে, আর কেউ কোনো দিন খোঁজ খবর নিতেও যাবে না। বুঝতে পেরেছি আল্লাহ, তুমি ছাড়া আমাদের কোনো বন্ধু নাই, তুমি ছাড়া আমাদের কোনো মনিব নাই আল্লাহ। সারা বিশ্বে যত মুসলমান নির্যাতিত রহম করো, তাদের মৃত্যু শাহাদতের মৃত্যু হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ইয়া রব, গুনাহ মে সারি উমরি গুজারি, আই মেরে মাওলা আই মেরে বারি, ওয়ারহামনা মাহুম ইয়া রাব্বাল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।